আগে ছিল এগ্রো, এগ্রোটার নাম চেঞ্জ করে কেন শুধু কাজী টিভি দিলেন এবং আজকে মহান বিজয় দিবস, এই উপলক্ষে প্রথমে আপনার কাছে সব মিলাই জানতে চাই।
ফোনটা ডাউন ভাইয়া।
আ সবাইকে বিজয় দিবসের শুভেচ্ছা। আর কাজী এগ্রো টিভি, এটা হচ্ছে আমাদের কোম্পানি আগে কাজী এগ্রো নামে ছিল। তো অনেকগুলো ইন্ডাস্ট্রিয়াল করার ফলে এখন কাজী গ্রুপ হয়ে গিয়েছে। তো কাজী এগ্রোটা বেসিক্যালি এগ্রো বলতে কিন্তু কৃষি বোঝায়। তো অনেকে মনে করে যে আমরা শুধুমাত্র কৃষিভিত্তিক কাজগুলো করে থাকি, অন্যান্য কাজগুলো আমরা করি না। তো আমরা চাচ্ছিলাম যে আ আমরা এই নামটা কিভাবে বাদ দেওয়া যায়। তারপর আমরা তো ধীরে ধীরে এটা চিন্তা আমরা তো অনেকদিন থেকেই ছিল। এরপর আমরা কাজী টিভিতে নিয়ে আসলাম, এগুলোটা বাদ দিলাম, যেন মানুষ বোঝে যে আমরা সব টাইপের কাজগুলো করি।
মানে কাজী টিভির থেকে দর্শক শ্রোতা যারা আছে, অডিয়েন্স যারা থাকবে, তাদেরকে কি বার্তা আছে, বার্তা দিবেন, প্লাস কি কি অনুষ্ঠান তাদেরকে আপনারা উপহার দিবেন?
আমাদের এখানে আ বিনোদন, পলিটিক্যাল, এরপরে হচ্ছে আম টক শো, বিনোদন ভিত্তিক টক শো হয়। তারপর আমি একটা টক শো করি, সেটা হচ্ছে আমি কিছু বলতে চাই। এই টক শোটা হচ্ছে একদম শুরু থেকে এখন পর্যন্ত চলে এসছে। এটা জীবন ভিত্তিক, জীবনের গল্প। আ যে কথাগুলো মানুষ অন্য কোথাও বলতে পারে না, সেই কথাগুলো জিজ্ঞেস করা হয় এখানে, যে আপনি আপনার জীবনে এমন কিছু কথা বলুন এখানে, যে কথাগুলো আগে কোথাও বলেননি। এই কথাগুলো নিয়েই আমি কিছু বলতে চাই অনুষ্ঠানটি করা হয়। এছাড়াও আমাদের আরো অনেক প্রোগ্রাম চলে। এটা আপনারা যদি আমাদের পেজ বা আমাদের ইউটিউব চ্যানেলটা ফলো করেন তাহলে বুঝতে পারবেন।
তারপর সব টিভি চ্যানেলই তো দেশ, মাটি ও মানুষের কথা বলে বা বিভিন্ন সময় তারা যে গ্রাম বাংলার মানুষ যারা কাজ করে মাঠে, তাদেরকে নিয়ে কোনো প্রোগ্রাম করবেন কিনা, নাকি শুধু শহরের ভিতরে আপনাদের প্রোগ্রাম সীমাবদ্ধ থাকবে?
না, আমাদের সারা বাংলাদেশে প্রতিনিধি রয়েছে। তাদের কাজ হচ্ছে তাদের যে অঞ্চলে গ্রাম, তাদের যে কৃষি, তাদের যে হচ্ছে একদম যারা দিনমজুর থেকে শুরু করে তাদের নিউজগুলো আমাদেরকে তারা দিয়ে দেয় এবং সেই নিউজগুলো আমরা প্রচার করে থাকি।
আচ্ছা, সর্বোপরি বিষয় হলো যে আপনার এই কাজী টিভি এটা স্যাটেলাইট টেলিভিশন নাকি আপনার
আইপি আইপিটিভি।
আইপিটিভি, মানে কোনটা বা অনলাইন, এটা যদি একটু বলতেন ক্লেম।
এটা কাজী টিভি সম্পূর্ণ অনলাইন ভিত্তিক একটা টিভি। এখনো স্যাটেলাইটে যাই যেতে পারিনি আমরা। তো আপনারা সবাই পাশে থাকবেন, ভবিষ্যতে ইচ্ছা আছে স্যাটেলাইটে যাওয়ার।
সারা বাংলার মানুষের কাছে কাজী টিভি পৌঁছে যাক, প্লাস আপনি সারা বাংলার মানুষ যারা অডিয়েন্স আছে সবাইকে কিছু বলার আছে নাকি এই কাজী টিভি নিয়ে, কাজী টিভি নিয়ে?